নাম মোহাম্মদ আমির হোসেন, আমরা নারায়ণগঞ্জ থেকে আসছি।
কোথা?
আমার নাম মোহাম্মদ বিলাল হোসেন, নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন নয় নং ওয়ার্ড, আমার বাসার জন্য নিচ্ছি।
কুরবানির জন্য, বাসায় কুরবানির জন্য
এটা হচ্ছে এক লাখ লক্ষ সত্তর হাজার টাকা,
এক লক্ষ সত্তর হাজার টাকা দিয়ে এই গরুটা কিনলো।
এক লক্ষ ছিয়াশি হাজার টাকা।
এক লক্ষ ছিয়াশি হাজার টাকা দিয়ে কালো গরুটা। আপনি কোথা থেকে আসছেন?
আমি রাজশাহী থেকে।
রাজশাহী চলে যাবে। আজকে কতগুলো কিনেছেন?
আজকে আঠারোটা গরু কিনা হয়েছে।
এক লক্ষ নব্বই হাজার টাকা দিয়ে এই গরুটা এক লক্ষ সত্তর হাজার টাকা দিয়ে কিনেছে। এক লক্ষ তিয়াত্তর,
সাতষট্টি।
এক লক্ষ সাতষট্টি হাজার টাকা দিয়ে এইটা নব্বই হাজার টাকা দাম দিয়েছে। দাম দর করার সুযোগ আছে, তাই তো? যারা আমার ভিডিওটা দেখছেন সবাইকে Dk khamar blog পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন।
আসসালামু আলাইকুম।
দর্শক বন্ধুরা, আমি চলে এসেছি কুষ্টিয়া জেলার বালিয়াপাড়া হাটে। আজ পহেলা জুন, রোজ শনিবার। প্রত্যেক শনিবারে এই হাটটা বসে। এই হাটটার গরুর হাসিল বাবদ নেওয়া হয় ছয়শো বিশ টাকা করে। আমি আপনাদেরকে এবার দেখাবো বিক্রি বিক্রিকৃত গরু কেমন দামে বিক্রি হচ্ছে, কেমন দামে সব খরিদ করলো, সেটা দেখানোর চেষ্টা করবো। সাথে ঘুরতে ঘুরতে এক বড় ভাইয়ের সাথে পরিচিত পরিচয় হয়ে গেল। ভাইজান কেমন আছেন?
ভালো আছি।
আপনার নামটা পরিচয়টা যদি একটু বলতেন।
আমার নাম মোহাম্মদ আমির হোসেন, আমরা নারায়ণগঞ্জ থেকে আসছি, সিদ্ধিরগঞ্জ থানা নয় নং ওয়ার্ড জালকুড়ি থেকে আমরা এখানে গরু কিনতে আসছি।
কোথা? আজকে কয়টা গরু কিনেছেন?
আজকে আমরা মোট গরু কিনেছি আটটা গরু।
আটটা।
জি
এটা আমার বন্ধু ঠিকাদার, নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের ঠিকাদার মোহাম্মদ বিল্লাল
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ভাইয়ের পরিচয়টা যদি একটু বলতেন।
হোসেন সাউদ।
আমার নাম মোহাম্মদ বিল্লাল হোসেন, নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন নয় নং ওয়ার্ড, আমার বাসা।
কয়টা গরু কিনেছেন আজকে হাট থেকে?
গরু কিনছি আমরা আটটা।
এটা কি আপনার খামারে ঢুকবে না
না না, এটা আমি কুরবানির জন্য নিচ্ছি।
কুরবানির জন্য? বাসায় কুরবানির জন্য নিয়েছেন আটখানা?
হ্যাঁ হ্যাঁ, না আমরা বন্ধুরা বন্ধুরা আসছি তো, বন্ধুরা
দর্শক বন্ধু দেখেন, মানে কয়েকটা বন্ধু মিলে চলে এসেছে আমাদের কুষ্টিয়া বালিয়াপাড়া হাটে। হেঁটে হাটে এসে দেখেন। আর কয়টা কিনেছেন ভাইয়া?
আটটা।
আটটি।
আটটা অলরেডি কিনা হয়ে গেছে। আর কয়টা কিনবেন?
না,
আর একটা কেনার জন্য আমরা ঘুরতেছি।
আর একটা কিনবে। আটটা কিনা হয়ে গেছে, আর একটা কেনার জন্য ঘুরছে। ভাইয়া এই গরুটা কেমন কি দাম নিয়েছে?
এটা হচ্ছে এক লাখ চল্লিশ চল্লিশের মতো
এক লক্ষ চল্লিশ হাজার টাকা দিয়ে এটা কিনেছে। আর এই লাল টুকটুকে কালারের গরুটা এক লক্ষ সত্তর হাজার টাকা দিয়ে এই গরুটা কিনলো কুরবানির জন্য।
লালটা হচ্ছে এক লক্ষ সত্তর হাজার টাকা।
আর এই কালোটা
কালো কালোটা হচ্ছে আপনার এই এক লক্ষ ছিয়াশি হাজার টাকা।
এক লক্ষ ছিয়াশি হাজার টাকা দিয়ে এই কালো গরুটা কিনেছে। আরো গরু দেখানোর চেষ্টা করব।
না, আমরা
ভাইয়া এই হাটটা আসলে কেমন লাগলো আপনার কাছে?
আলহামদুলিল্লাহ অনেক সুন্দর, পরিবেশটা অনেক ভালো, নিরিবিলি, আর লোকজন অনেক ভালো, কথাবার্তা ব্যবহার ভালোই লাগে।
হ্যাঁ, যাক ভাইয়া, আপনার কথা শুনে অনেক ভালো লাগলো, আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
হ্যাঁ, আপনাকে অনেক ধন্যবাদ।
দর্শক বন্ধুরা, আরও দুইটা ব্যাপারী ভাইদের সাথে আমার পরিচয় হলো। ভাইজান আপনারা কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছি।
আপনারা কোথা থেকে আসছেন?
আমরা
কুষ্টিয়া খাজানগর থেকে।
আপনি কোথা থেকে আসছেন? রাজশাহী। আপনারা যে গরুগুলা কিনছেন এই গরুগুলা কোথায় যাবে?
চট্টগ্রাম থেকে।
সব চিটাগাং চলে যাবে।
সব চিটাগাং যাবে।
আজকে কতগুলা কিনেছেন?
আজকে আঠারোটা গরু কেনা হয়েছে, কিনা হয়ে গেছে আঠারোটা।
অলরেডি কিনা হয়ে গেছে আঠারোটা, আর কয়টা কিনবেন?
এই এক গাড়িতে আঠারোটায় যায়, আঠারোটা উনিশটা এরকম কিনা হয়ে গেছে।
অলরেডি কিনা হয়ে গেছে। কোন গরুগুলা কিনছেন?
এই তো এই যে লালগুলো, এগুলো কিনা হয়েছে।
এ দেখেন সাদা টকটকে সাদা কালারের একটা গরু কিনেছে।
হ্যাঁ হ্যাঁ, লাল সাদা মিলায়া।
ভাই এই গরুটা কেমন কি দাম নিয়েছে? এক লক্ষ নব্বই হাজার টাকা দিয়ে এই গরুটা কিনেছে।
হ্যাঁ, এক লাখ নব্বই।
পাশের এটা এই এক লক্ষ সত্তর হাজার টাকা দিয়ে কিনেছে।
এই পাশেরটা এক লাখ সত্তর। হ্যাঁ, এটা তিয়াত্তর।
এটা এক লক্ষ তিয়াত্তর আর এক লক্ষ সাতষট্টি হাজার টাকা দিয়ে এইটা কিনেছে।
হ্যাঁ, ওইটা কিনা হয়েছে সাতষট্টি।
পাশের এই যে ছোট ছোট শুয়ে আছে এগুলা
হ্যাঁ, ছোটোগুলা কিনা হয়েছে, এটা হলো এক লাখ পনেরো, এক লাখ বাইশ,
এক লাখ পনেরো, এক লক্ষ বাইশ।
বাইশ।
আমাদের এই হাটটাতে গরু কিনে পাশে আরো গাভী গরু কিনেছেন।
আর এই গাড়িটা কেনা হয়েছে এক লাখ, হ্যাঁ এক লাখ আটচল্লিশ।
পাশে দেখেন এই গাভী গরুটা কিনেছে এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা দিয়ে। আমাদের এখানে গরু কিনে আপনারা কি সুবিধা পান?
হ্যাঁ, সুবিধা।
দর্শক বন্ধুরা, আসলে শুধু রাজশাহী না, সারা বাংলাদেশের লোক এই হাটটাতে আসে। এই হাটটা আসলে খুবই সুন্দর একটা হাট। এক কথায় অল্প দামে গরু কেনা যায় এবং এই গরুগুলাই বাংলাদেশের বিভিন্ন প্রান্তে যায়। গাবতলী বলেন, ওই নোয়াখালী বলেন, আর বিভিন্ন মানে চিটাগাং বলেন, বিভিন্ন জায়গায় এই গরুগুলা চলে যায়। সেজন্য ভালো ভালো গরু কিনতে হলে অবশ্যই এই বালিয়াপাড়া হাটে আসতে হবে, নাকি ভাইয়া?
হ্যাঁ, ঠিক আছে।
ধন্যবাদ ভাইজান, ভালো থাকবেন। হ্যাঁ,
আচ্ছা, ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, সালাম আলাইকুম।
কেমন আছেন ভাইয়ের নামটা পরিচয়টা যদি একটু বলতেন।
আলহামদুলিল্লাহ। আমার নাম মোহাম্মদ আজিজুল হক আফজাল ব্যাপারী,
কোথা থেকে আসছেন?
কুষ্টিয়া জেলায় বাড়ি, দৌলতপুর থানা।
দৌলতপুর থানা থেকে ভাই আসছে। ভাই প্রত্যেক হাটেই এই বালিয়াপাড়া হাট থেকে গরু কেনেন তো নাকি?
হ্যাঁ, আমি প্রত্যেক হাটে বাইলে পাড়ার দিন গরু কিনি।
আজকে কতগুলো কিনেছেন?
আজ কিনেছি বারোটা, কিন্তু এখনো পঁচিশটা কিনবো,
কয়টা?
মোট পঁয়ত্রিশটা কিনবো।
পঁয়ত্রিশটা কিনবেন? বারোটা কিনা হয়ে গেছে। কোনগুলা
পঁয়ত্রিশটা গরু হলো পঞ্চাশ টাকা লাগে প্রতিদিন, প্রতিদিন।
প্রতিদিন কোন হাটে যায় আপনার গরু?
গাবতলি যায় আমাদের গরু, সব গাবতলি।
সব গাবতলী। দর্শক বন্ধুরা দেখেন, ওনার গরু কিন্তু সব গাবতলী হাটে যায়। আপনাদেরকে আগেই বলেছি যে আমাদের এলাকার গরু যদি গাবতলী হাটে না যায় তাহলে গাবতলী হাট সাজে না, তাই তো ভাই?
সাজে না, সাজে না। হ্যাঁ,
আহ কোন গরুগুলা কিনেছেন?
এই যে এই গরুগুলো,
এই দেখেন এই কোয়ালিটির গরু ভাই কিনেছে। ভাই এই গরুটা কেমন কি দাম নিল?
এটা এক লাখ চুয়াল্লিশ, এর মাংস হবে পাঁচ মণ।
এর মাংস কতটুকু হবে? পাঁচ মণ, এক লক্ষ চুয়াল্লিশ হাজার। আর পাশের এটা
পাশের এটা হলো ছেচল্লিশ পাঁচশো, এক লাখ ছেচল্লিশ।
ছেচল্লিশ হাজার পাঁচশো, এক লক্ষ ছেচল্লিশ হাজার পাঁচশো। এই গরুটার মাংস কতটুকু হবে?
এটাও পাঁচ মণ আছে, দুই দুইশো কেজি।
পাঁচ মণ। আসলে গরুর মাংস এখন কত মণ কিনা পড়ছে আপনাদেরকে, আপনাদের এই হাট থেকে?
আমাদের তিরিশ হাজার টাকা মন পড়ছে, তিরিশ হাজার টাকা মন।
তিরিশ হাজার টাকা মণ পড়ছে। তা আপনারা ঢাকায় যে বিক্রি করবেন কত তাহলে?
এর ভিতরে কম বেশি করে বেচা লাগে।
এরকম ব্যাপার।
হ্যাঁ,
দর্শক বন্ধুরা শোনেন, মানে গরু বর্তমানে আমাদের এলাকায় তিরিশ হাজার টাকা মন, আপনি ঢাকাতে কিভাবে তিরিশ হাজার টাকা মন পাবেন? তাই তো? ঢাকায় তো অবশ্যই বেশি দামে কিনা লাগবে।
এর ভিতরে কম বেশি কিনা লাগে, কম বেশি বেচা লাগে।
আর আমাদের এলাকার ব্যাপারীরা খুব বেশি লাভের আশায় থাকে না, অল্প কিছু লাভ হয়ে গেলে ঢাকায় যে ছেড়ে দেয়, তাই তো ভাই? ধন্যবাদ ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই কামনা করি।
আল্লাহ হাফেজ।
দর্শক বন্ধুরা, হাটের মধ্যে বাদ দিয়ে যেসব দোকায় ব্যাপারীরা গরু কেনে, আজকে এসে দেখছি সেসব দোকাতেও কাস্টমারে গরু বেঁধে রেখেছে। হাটে আসলে গরু যথেষ্ট পরিমাণে উঠছে, সেল কম, তাই তো ভাই? বিক্রি কম। তার মধ্যে দেখা যাক, আমরা তথ্য নেব। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভালো আছি।
হাটের বেচা কেনা কেমন, কি অবস্থা?
হচ্ছে মানে একটু কম বেচা কেনা।
খুবই কম না?
জি জি।
আপনার নামটা পরিচয়টা যদি একটু বলতেন।
বজলুর রহমান বজলুর, এ পান্টি থেকে
কোথা থেকে আসছেন? পান্টি থেকে উনি আসছে। আর কয়টা গরু নিয়ে আসছিলেন আপনি?
দুটা নিয়ে আসি।
একটা বিক্রি হয়েছে?
না, একটা বিক্রি হয়, একটা এখানে আর একটা ওই যে আছে।
কোন দুইটা নিয়ে আসছেন? দুইটাই ছোট ছোট গরু নিয়ে আসছে উনি, কষাই গরু দুইটাই। দেখেন, একটা ফ্রিজিয়ান, একটা দেশাল, তাই তো? এটা কেমন কি দাম দিয়েছেন? এটা
নব্বই বিরানব্বই এরকম।
বিরানব্বই হাজার টাকা দাম দিয়েছে, দাম দর করার সুযোগ আছে, তাই তো? অল্প দামের মচমচি ভাজা। আর এটা এটা কেমন দাম দিয়েছেন? হ্যাঁ, ও অন্য মানুষের গরু এটা, আপনার গরু এটাই। ধন্যবাদ, ভালো থাকবেন। হ্যাঁ দর্শক বন্ধুরা, এই মাত্র একটা গরু বেচা কেনা হয়ে গেল। দেখেন টাকা পয়সা গুনাগুনি চলছে। গরুটা ভাই গরু। ভাই কেমন আছেন ভাই? ভাই কেমন আছেন?
ভালো আছে ভাই, ভালো।
কোথায় বাসা?
বারা বাসা পাংশা।
পাংশা। কয়টা গরু নিয়ে আসছিলেন?
একটা গরু ভাই।
একটাই নিয়ে আসছিলেন। বাড়ি পোষা গরু আপনার?
না, কিনা গরু।
কিনা গরু। দেখেন এই গরুটা আহ উনি নিয়ে আসছিল, বিক্রি করে দিল। কেমন কি বিক্রি হলো ভাইজান?
একশো বাউান্ন ভাই।
এক লক্ষ বাউন্ন হাজার টাকা বিক্রি হয়ে গেল। কিনলো কে?
আমি কিনলাম। আমি
ও আমাদের এই ভাই কিনেছে। দেখেন ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আপনার পরিচয়টা যদি একটু বলতেন।
আমার বাড়ি হচ্ছে রসুনপুর, কুষ্টিয়া ডিস্ট্রিক্টের মধ্যেই পড়ি, তবে আলমডাঙ্গা সংলগ্ন, আপনার বাড়ির পাশেই আমার বাড়ি।
হ্যাঁ, আমি আসলে ওনাকে চিনি, উনি আমার আসলে পরিচিত। কেমন কি দাম দিল গরুটা?
গরু আমি কিনছি বাহান্ন হাজার, এক লাখ বাহান্ন হাজার টাকা
মানে খামারের জন্য না ঢাকায়?
ঢাকায় বেচার জন্য।
ঢাকায় বেচার জন্য। দর্শক বন্ধুরা দেখেন টকটকি কালারের গরু, আসলে খুব চালাক লোক তো, সেই জন্য সুন্দর সুন্দর গরু কিনছে। এ দেখেন টাকা গুনছে দেখেন। আহ তো ধন্যবাদ ভাই, সবাই ভালো থাকবেন। হ্যাঁ
ওকে, আপনিও ভালো থাকেন।
দর্শক বন্ধুরা দেখেন এখানে বেশ কয়েকটা গরু কিনে নিয়ে আসলো আমাদের ভাই। ভাই কেমন আছেন ভাইজান?
হ্যাঁ ভালো আছি ভাই।
আহ ভাইয়ের নামটা কি যদি বলতেন একটু।
তুহিন ভাই, তুহিন মিরপুর থেকে ভাই।
তুমি ভাই কোথা থেকে আসছেন? মিরপুর থেকে আসছেন। যে গরু কিনছেন আপনি কি ঢাকা নিয়ে যাবেন?
হ্যাঁ ঢাকা নিয়ে যাবো ভাই।
ঢাকার উদ্দেশ্যে উনি কিনছে, ঢাকা নিয়ে যাবে। এই গরুটা কেমন কি দাম দিল ভাইজান?
ভাই কিনলাম আছে আটত্রিশ হাজার দিয়ে ভাই।
এক লক্ষ আটত্রিশ হাজার টাকা দিয়ে কিনেছে।
আটত্রিশ হাজার
ভাই এই গরুটার মাংস কতটুকু হবে?
সাড়ে
সাড়ে চার মন। উনি সাড়ে চার মন টার্গেট করে কিনেছে, এক লক্ষ আটত্রিশ হাজার টাকা দিয়ে কিনেছে। পাশের এটা একটা কিনেছেন আপনি? ও ভাই একটা কিনেছে, একটা দেখিয়ে দিলাম।
ঢাকায় নিয়ে যাবো।
তো ধন্যবাদ ভাই, ভালো থাকবেন। হ্যাঁ
আচ্ছা ভাই, আচ্ছা।
দর্শক বন্ধুরা, আমি গাড়ি যেখান থেকে লোড হয় ওই জায়গাটা চলে এসেছি। দেখেন বিভিন্ন এলাকা থেকে এসে গরু কিনে নিয়ে যাচ্ছে গাড়ি লোড করে। ওই একটা গরু, বিশাল বড় গরু দেখা দেখা যাচ্ছে। দেখেন দেখেন এদিকে এক গাড়ি অলরেডি ফুল লোড হয়ে গেল। দেখেন সব লোড করে ফেলছে। এই আর একটা গাড়ি লোড হয়ে গেছে। দেখেন এই গাড়িটায় পাঁচটা গরু আছে, পাঁচটা গরু বড় বড় গরু লোড হয়ে গেছে, চলে যাচ্ছে। দর্শক বন্ধুরা দেখেন কি বড় একটা গরু, একটা গরুর জন্যই একটা গাড়ি ইয়ে করছে। অনেক বড় গরুটা, এই গরুটা আমার চোখে পড়েনি, উনি কিনে নিয়ে চলে যাচ্ছে, গাড়ি লোড করছে।